প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের একটি মাস বা একটি তারিখ বা একটি সময়ের কথা বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যখন ঘোষণা করেছেন, জুলাই সনদ ঘোষণার পূর্ব পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যেই রকম সম্পর্ক এবং সৌহার্দ্যপূর্ণ একটা অবস্থা লক্ষ্য করা যাচ্ছিল, এই জুলাই সনদ ঘোষণার পরবর্তী সময়ে লক্ষ্য করা যাচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং বাংলাদেশের রাজনীতিতে একটি দূরত্ব তৈরি হয়েছে। জুলাই সনদ বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাদরে গ্রহণ করলেও বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামিক আন্দোলন বাংলাদেশ সহ আরো অনেক রাজনৈতিক দলগুলোই এটা সাদরে গ্রহণ করতে পারছেন না। আসলে এই জুলাই সনদের মাধ্যমে এদেশের মানুষের কতটা চাহিদা পূর্ণ হবে বা মানুষের আশা আকাঙ্ক্ষার কতটা বাস্তবায়নের স্বপ্ন রয়েছে, এটা কিন্তু এখন সর্বমহলে আলোচনা এবং সমালোচনা বয়ে যাচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনটা বর্তমান সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক মহল থেকে গুরুত্বপূর্ণ শিক্ষা গ্রহণ করে যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ করার চিন্তা চেতনা নিয়ে পরিচালনা করা হয়, তাহলে অবশ্যই এ কথাটা নির্দ্বিধায় বলতে হয় যে অবশ্যই সে নির্বাচনটা হতে হবে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে। সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে যদি একটি নির্বাচন না হয়, তাহলে কিন্তু সেই নির্বাচন আবারও প্রশ্নবিদ্ধ হবে, সেই নির্বাচন আবারও মানুষের কাছে কিন্তু গ্রহণযোগ্যতা পাবে না। বিগত সনগুলোতে বিগত নির্বাচনগুলো যেভাবে হয়েছে, আবারও যদি ঠিক সেরকমই কোনো একটা নির্বাচন হয়, এদেশের মানুষ সেটা কখনোই সাদরে গ্রহণ করবে না। এদেশের মানুষের জন্য ওই রকম প্রশ্নবিদ্ধ নির্বাচন কখনো কল্যাণ বয়ে আনবে না। এদেশের মানুষের কল্যাণের জন্য, এদেশের মানুষের চাহিদা পূরণের জন্য আন্তর্জাতিক মহলে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য অবশ্যই সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে। অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন যদি অনুষ্ঠিত হয়, তাহলে একটি জাতীয় সরকার বা একটি সুন্দর সরকার গঠিত হবে, আর যেই সরকারের মাধ্যম দিয়েই এদেশের মানুষ তাদের আশা আকাঙ্ক্ষা এবং চাহিদা পূরণ করতে পারবে বলেই এদেশের বিজ্ঞ রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন।
বর্তমান সময়ের যদি কিছু ঘটনাকে আমরা বিশ্লেষণ করি, যেই ঘটনাগুলোই আমাদেরকে আবারও ভাবিয়ে তোলে যে দেশের প্রশাসনিক ব্যবস্থাটা এখন কোন পর্যায়ে রয়েছে, এহনো অবস্থায় আগামী নির্বাচনটা কতটুকু অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ নির্বাচন হতে পারে, যেটা কিন্তু এখন বাংলাদেশের 18 কোটি মানুষের মনেই প্রশ্নের উদ্রেক হচ্ছে। আমি আমার দর্শক ও শ্রোতাবিন্দুদেরকে বিশেষভাবে বলছি যে আপনি কি মনে করছেন যে প্রশাসনিক এ ব্যবস্থার মধ্যেও আগামী নির্বাচনটা কি অবাধ, সুষ্ঠু, সুন্দর এবং শান্তিপূর্ণ নির্বাচন হতে পারে? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যকে কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। আগামী নির্বাচনে এদেশের মানুষের অনেক আশা রয়েছে, অনেক চাহিদা রয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি বছর পার করলেন, তাদের কিছু সফলতা রয়েছে এবং কিছু ব্যর্থতাও রয়েছে। ইতিমধ্যেই সন্ত্রাসী এবং চাঁদাবাজিরা যেভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে, কঠোর হস্তে আইন প্রয়োগ করে এদেরকে দমন করতে না পারলে আগামীর সময়গুলোতে দেশ আরো অস্থিতিশীলতার দিকে যেতে পারে বলেই অনেকেই মন্তব্য করছেন। রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি এরকম বিরোধ বা দূরত্ব লক্ষ্য করা যায়, তাহলে ফ্যাসিস্টদের আনাগোনাটা বৃদ্ধি পেতে পারে। এমনকি ফ্যাসিস্টেরা, রাষ্ট্রবিরোধীরা এই দেশ নিয়ে যেই চক্রান্তটা ইতিপূর্বে করেছিল, বর্তমানেও করছে এবং ভবিষ্যতেও তারা আরো গভীরভাবে চক্রান্তে মেতে উঠতে পারে বলেই বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু এটা মনে করছে। ফ্যাসিস্ট বিরোধী যেই সকল শক্তি বা রাজনৈতিক দলগুলো একত্রিত হয়েছিল, আগামী নির্বাচনও অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ করার জন্য অবশ্যই সেই সকল রাজনৈতিক দলগুলোকে আবারও একত্রিত হয়ে সুন্দর একটি নির্বাচন উপহার দেওয়াটাই এখন সবচাইতে বড় গুরুত্বপূর্ণ একটি বিষয়। এদেশের মানুষের চাহিদা পূরণ করার জন্য, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য, আগামীর দিনগুলোতে একটি সুন্দর এবং শান্তিপূর্ণ দেশ পরিচালনা করার জন্য অবশ্যই সকল রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে, অবাধ ও নিরপেক্ষ পরিবেশে আগামী নির্বাচনটা অনুষ্ঠিত হতে হবে।